অলৌকিক ঘটনা তার জীবনে থাকলে যদি আল্লাহর অলি হয় পৃথিবীতে দামি দামি আল্লাহর অলিদের দুটো একটা ঘটনা আপনাদের শোনাই সহি হাদিস থেকে বলি এই দেখুন অলৌকিক ঘটনা কাকে বলে হযরত আবু বক্কর নাম শুনেছেন আমি কলকাতা থেকে এসেছি আবার এখন কলকাতা যাব আবার এই দু ঘন্টা বক্তব্য দিচ্ছি আপনি এত ক্লান্ত ঘুম লাগছে কেন আমার কিছু হচ্ছে না একদিনে আপনার এরকম অবস্থা এটা ধৈর্য ধরুন আর কিছুক্ষণ আমাকে আর দুটো একটা হাদিস বলতে দেন হাদিস আবু ঘরের নাম শুনেছেন আবু ঘরের হজরত আবু ঘরা ইমান নিয়ে এসেছেন ঈমান আনার পরে সবথেকে থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন কে আবু ঘরাইরা আর সবথেকে থেকে অল্প দিন আল্লাহর নবীর কাছে ছিলেন কে ওটা আবু ঘরাইরা কি বললাম বুঝতে পারছেন আসাবে সুফপাতে থাকতেন হাদিসটা শুনবেন মন দিয়ে আসাহাবে সুফাতে থাকতেন কে আবু হরে আল্লাহ নবী সাল্লি সাল্লাম কখনো কত হাদিয়া পাঠালে বা অন্যান্য সাহাবীরা হাদিয়া পাঠালে আসাবে সুফাই যে সমস্ত সাহাবীরা থাকতেন তারা খেত তা বাকি টাইম খাওয়া হতো না হজরত আবু ঘরেরা বলছেন একবার এত খিধা লেগেছে আল্লাহ রসুল যে মেম্বারে খোদবা দেন এই মিম্বরের সাইডে পেটে পেট লাগিয়ে আমি বসায় আবু হুরায়রা ভাবছে যে এখানে থাকলে খাওয়া হবে না একটু রাস্তার দিকে যাই একটু রাস্তার দিকে যাই তা রাস্তার দিকে যাচ্ছেন কে আবু হুরায়রা রাস্তার দিকে যাচ্ছেন এই ভাবে যে আল্লাহর রাসূলের কোন সাহাবীর সঙ্গে দেখা হবে আমি কোন একটা ছলনা করে কথা বলবো সে আমার দিকে তাকাবে আর আমার তো চেহারাটা দেখে সে বুঝতে পারবে সে নিশ্চয় আমাকে খাওয়ার কথা কিছু বলবেন ধুলোবালি মাখা অবস্থায় বসে আছেন আবু হরাইরা রাস্তা দিয়ে আসছেন কে আবু বকর সিদ্দিন আবু বকর সিদ্দিন হজরত আবু হরাই বলছে আবু বকর ভাই কোরআনের এই আয়াতটা কোথায় আছে আবু ঘরেরা মনে মনে ভাবছে মনে হয় আমায় যেটা বুঝতে এক আবু ঘরেরা মন খুব খারাপ তাহলে আর মনে হয় খাওয়া হবে না ওই রাস্তা দিয়ে এবার আসছে কে আল্লাহর নবী আবু দিকে তাকিয়ে মুচকে হাসলেন আল্লাহ রসিল বুঝতে পেরেছেন আবুদেরা খিদে লেগেছে খুব আল্লাহ রসুল হ্যাঁ আল্লাহ রসুল বলছেন চলো আমার সাথে চলো হযরত আবু ঘুরেরা বলছেন আল্লাহ রসুল হাঁটছেন আমি আল্লাহ রসুলের পিছনে পিছনে হাঁটছি আল্লাহ রসুল বাড়িতে ঢুকলেন আমাকে ঢোকার অনুমতি দিলেন আমি ঢুকলাম আল্লাহ রসুন আমাকে বলছেন আবু করে আরে মজার খাবার হাদিয়া এসেছে কি খাবার আল্লাহ রসুন এক পিয়ালা দুধ কতটা এক পেলা দুধ লড়া চড়া করবেন এটা শেষ পর্যন্ত শুনে হজরত আবু ঘরে ভাবছেন আমার তো দু তিন দিন খাওয়া হয়নি আর এক পিয়ালা দুধ এ তো আমার পেটের এক কোনাতে পড়ে থাকবে আল্লাহ রসুল এই কথা বলার পরে আল্লাহ রসুল বলছেন আবু ঘুরাই সুফাতে যত সাহাবি বসে আছে ক্ষুধার তার সবাইকে ডেকে আনা আবু ঘরের মন তো আরো খারাপ এক পিয়ালা দুধ আমি আর আল্লাহ রসুল আবার আসাবে সুফায় তবে আসাবে সুফায় কতজন লোক ছিল নির্দিষ্ট কিছু পাওয়া যায় না তবে কোন কোন বন্যা থেকে পাওয়া যায় যে চল্লিশ থেকে বিয়াল্লিশ জন মতো লোক ছিলেন অর্থাৎ সাহাবি বল কতজন চল্লিশ জন ধরে সাহাবি ছিলেন এখন আল্লাহর নবী বলেছেন এতে যাওয়ার না যাওয়ার কোন উপায় নাই যেতেই হবে আবু ঘরেরা গিয়ে সাহাবিদেরকে ডাকলেন ডাকার পরে আল্লাহ রসুলের দরবারে এলেন আবু ঘরের মনে মনে ভাবছেন মনে হয় আল্লাহ পিয়ালাটা আমার কাছে তুমি ওদের দাও কিন্তু ঘটনা উল্টা আল্লাহ রসুল পিয়ালাটা আবু ঘররা দিয়ে বলছেন ওদেরকে পান করাও। তখন এই বেচার মন আরো খারাপ ইস যদি আমাকে প্রথমে পান করতে বলতো তবু একটু বেশি করে খাওয়া যেতে এক পিয়ালা দুধ আর চল্লিশ পঞ্চাশ জন লোক কি আর হয় মনে মনে ভাবছেন পান করাচ্ছেন একজন দুইজন জন তিনজন চারজন পাঁচজন চল্লিশ জনকে দুধ পান করানো হয়ে গেল আল্লাহর নবী মুচকি হেসে বলছেন আবু ভাইরা শোনো তো আর কি দুধের পিয়ালাতে দুধ আছে তুমি বলো আল্লাহর নবী সাহাবিয়া ফুরেরা বলছেন আল্লাহর নবী এখনো দুধ আছে বিশ্ব নবী বলছেন এবার তুমি পান করো হযরত আবু হুরায়রা বললেন আমি একবার পান করে নিলাম আল্লাহর নবী বললেন আবার পান করো আবু হুরায়রা বলছেন আবার পান করলাম আল্লাহর নবী বললেন আবার তুমি পান করো আবু হুরায়রা বলছেন আল্লাহর নবী পেটে আর এক ফোঁটা জায়গা নাই দুধ পান করার পেট পরিপূর্ণ হয়ে গেছে আর কোনো জায়গা নাই

মানে ওইটা বললেই সব লোক পালাবে বুঝলেন আমি ঠিক বলছি হ্যাঁ বলছি আমি আর একটা হাদিস আমার শোনাতে দিতেই হবে বলবো দেখুন এইটা শুনলে আপনার এত ভালো লাগবে অথচ জ্ঞান আছে আল্লাহর উলিদের কাহিনী দেখুন শুধু আচ্ছা বদরের যুদ্ধ হয়েছিল কত হিজড়িতে কেউ জানেন কে বলছে তুই মাদ্রাসা বলো হ্যাঁ সত্যি বলো তো ও ঠিক বলেছে আর ওহুদের বছরই বছরে খন্দক খন্দকের যুদ্ধ আমার দিকে ফিরুন পাঁচ মিনিট এই যে শুনে রাখলে আপনার কাজ হবে বর্তমান যা দেশের অবস্থা অবশ্যই কাজ হবে ধরে নেন আমরা এখানে আছি মুসলিম ভালো করে বুঝবেন আর ভগল দিঘিতে আছে মোর্শেকরা আমি খন্দ দেখে এসেছি যে মোর্শেকরা ওইখানে আর এখানে মুসলিমরা মুসলিমরা সংখ্যায় কম আর মোর্শেকরা সংখ্যায় বেশি আল্লাহ রসুল খুব চিন্তা করছেন যে চোদ্দ জন সাহাবি শহীদ হয়েছেন কোথায় বদরে সত্তর জন সাহাবি শহীদ হয়েছেন কোথায় অহুদে আবার যদি খন্দকে তারপরের বছরে যুদ্ধ আবার যদি সাহাবিরা শহীদ হন এ বড় বিপদ আল্লাহ রসুল টেনশন করছেন একদম যুবক ছেলে একটি আল্লাহ নবী কেসে বলছেন আল্লাহ রসুল একটা কাজ করলে হয় না বলছে কি বলছে ভগল দিঘি আর জ্যেষ্ঠা গ্রামের মাছ হাদিসে ভগল দিঘি আর জ্যেষ্ঠা নেই ওটা বোঝানোর জন্য বলছি এই দুটো জায়গার মাঝখানে যদি একটা খাল যদি কেটে দেওয়া হয় তাহলে সুবিধা হবে আল্লাহ রসুল বলছেন কেন বলছে ওরা যদি আমাদের মারতে আসে তা খালে নেমে উঠে তবে তো আমাদের মারবে ওরা যখন খালে নামবে আমরা উপর থেকে আঘাত করব। এখান থেকে একটা জ্ঞান নেন আমরা মুসলমানরা সারা জীবন নারে তকবির আর আল্লাহ আকবর দিয়ে জলসা চালিয়ে দিয়েছি আর হাদিস কোরআন চালিয়ে দিয়েছি আপনারা জানেন যে আপনাদের মুর্শিদাবাদ পার্শ্ববর্তী জেলা মতিঝিল বলে একটা পার্ক আছে দেখেছেন দেখেছেন এখানে একটা বিশাল বড় ঝিল আছে তাই না কারণ কি কারণ কি জানা নেই আপনারা জানেন যে হাজার যে জায়গাটা তার চারিদিকে ছোট্ট একটা নদী বয়ে গেছে গেছে না গেছে ফারাক্কা থেকে ক্যালেলটা বার করে নিয়ে যাওয়া হয়েছে কারণ কি আপনারা যারা দিল্লিতে যাবেন তাজমহল দেখতে দেখবেন তাজমহলের চারিদিকে মেন মেন জায়গাতে এরকম ঝিল মতো কেটে পার্কের মতো করে বাঁধিয়ে দেওয়া হয়েছে কারণ কি আপনারা যারা ওই ভিক্টোরিয়া কলকাতাতে যাবেন দেখবেন চারিদিকটা পানি দিয়ে ডিজাইন করা আছে কারণ কি কারণ আগেকার মোগল সম্রাটটা পর্যন্ত এই হাদিসটা মেনে চলেছে খন্দকের যুদ্ধের ব্যাপারটা যে প্রতিপক্ষকে আঘাত করা থেকে নিজেকে আত্মরক্ষা করার জন্য মাঝখানে খাল কেটে দিলে সুবিধা হয় বুঝতে পারছেন সালমান ফার্সি যখন এ বলেছে আমি যদি দুতলাতে একা থাকি দুতলার উপরে ভালো করে বুঝবেন আপনারা দশ জন নিচে মারপিট হচ্ছে আচ্ছা বলুন তো আমি একা জিতব না আপনারা দশ জন জিতবেন আমি একা জিতবো কারণ উপর থেকে আঘাত করতে সুবিধা হয় তাই না আর আল্লাহ রসুল যুদ্ধের ক্ষেত্রে রণকৌশল ব্যবহার করতেন যেমন বদরের মাঠে আমি দেখে এসেছি যে জায়গা আল্লাহ রসুল্লাম মানে ঘাঁটি গেড়েছিলেন ওই পাহাড়টির নাম হচ্ছে জাবালে রুমা রুমা পাহাড়টা এমন একটা জায়গায় অবস্থিত যে সূর্যের বিপরীত দিকে মানে শত্রুকে আঘাত করার জন্যে সূর্য যেন ডাইরেক্ট চোখে না পড়ে এটা একটা কৌশল আল্লাহ রসুল এবার যাই হোক আল্লাহ রসুল বলছেন সালমান ফার্সি তাহলে খাল কাটা হোক খাল কাটার কাজ চলছে খাল কাটতে টাইম লাগবে কতদিন তিন মাস কতদিন মাস তিন আল্লাহ বলছেন যার বাড়িতে কোদাল কুড়াল যা আছে সব নিয়ে চলো খন্দকের খাল কাটা হবে আল্লাহর নবী নিজেও বাড়ি থেকে দা কোদাল কুরুল যা অস্তরে ছিল নিয়ে গেছেন খাল কাটছেন আল্লাহ রসুল নিজেও খাল কাটছে আল্লাহ রসির বলছেন শোনো নতুন যারা বিয়ে করেছ তারা বাড়ি যেতে পাবে যারা পুরাতন বিয়ে তারা বাড়ি যেতে পাবে না খাল শেষ হওয়া পর্যন্ত ভালো করে বুঝবেন খাল কাটার কাজ চলছে মারাত্মক গতিতে সাহাবিদের গাঁয়তির তলাতে একটা পাথর জমা হয়ে গেল সমস্ত সাহাবির আঘাত পাথরটা ভাঙতে পারছে না একজন সাবি বলছেন আমাদের মাঝে তো আল্লাহর নবী রয়েছেন আল্লাহর নবীকে একবার গিয়ে বললে হয় না যদি আল্লাহর নবী একবার আঘাত করেন আল্লাহর নবীকে গিয়ে জানানো হলো আল্লাহর রসুল এলেন আসার পরে এইভাবে হাত তুলে যখন পাথরে আঘাত করলেন হজরতে জাবের বলছেন আমি নিজের চোখে দেখলাম যে ধুলো যেমন ধুলিস সাপ হয়ে যায় ধোঁয়া হলে হাওয়া হলে যেমন উড়ে যায় পাথর সমস্ত সাহাবি মিলে যেটা ভাঙতে পারছিল না আল্লাহ নবী একবার আঘাত করার কারণে একদম ধুলো নাই ধুলিস সাপ হয়ে গেল হজরতে জাবের বলছেন আল্লাহ রসুল যখন হাত তুলেছেন এইভাবে আমি নিজে চোখে দেখেছি আল্লাহ রসুলের পেটে পাথর রাখা আছে পাথর আল্লাহ রসুল কে করে বললাম আল্লাহ রসুল এর আগে তো কোনোদিন আপনার পেটে পাথর দেখে নিন আল্লাহ রসুল বলছেন সাহের তোমাদের যেমন খিদা পায় তোমাদের থেকে বেশি খিদা আমার লাগে দুই দিন তিন দিন যাবত না খেয়ে গাঁতি চালাচ্ছি মাটি কাটছি এত খিদা লেগেছে যাবে পেটে পাথর দিয়ে রেখেছি যাতে পেটে একটু ভারী ভারী অনুভব হয় হজরত সাহেব বলছেন আল্লাহ রসুল আমি এক মিনিট আর এখানে থাকবো আপনি আমাকে ছুটি দেন আমি বাড়ি যাবো আপনি আমাকে ছুটি দেন আমি বাড়ি যাব হজরতে জাবের বলছেন আমার পায়ে তলা থেকে মাটি চলে যাচ্ছে জানো আল্লাহ রসুল আমাকে ছুটি দিলেন আমি বাড়ি চলে এলাম আমার বিবিকে ডেকে বললাম বিবি যে দৃশ্য দেখে এসেছি দৃশ্য জীবনে কোনোদিন দেখিনি আল্লাহ নবীর পেটে পাথর বাঁধা অবস্থায় দেখেছি তাড়াতাড়ি করে বাড়িতে যা আছে খাবার তৈরি করো তাড়াতাড়ি করে যাদের স্ত্রী বলছেন বাড়িতে একটা ছোট্ট বকরির বাচ্চা আছে অল্প একটু জবের আটা আছে হজরতে জাবের বলছেন তাড়াতাড়ি বকরিটা দাও হজরতে জাবের তাড়াতাড়ি বকরিটা জবাই করে দিলেন স্ত্রীকে বললেন রুটি তৈরি করো স্ত্রী রুটি তৈরি করছেন আর জাবের মাংসটা রেডি করে দিলেন গোস্ত রেডি করে দিলেন জাবের স্ত্রী বলছেন এক কাজ করুন আপনি আল্লাহর নবীকে ডাকবেন আর সঙ্গে দুই একজন সাহাবীকে ডেকে আনবেন তারা এসে আমাদের বাড়িতে খাবে জাবের এবার চলে গেলেন দ্রুত গতিতে খন্দকের ময়দানে গিয়ে বলছেন আল্লাহ রসুল খুব অল্প কণ্ঠস্বর নিচু করে কানে কানে বলার মতো বলছে আমার স্ত্রী আপনাকে বাড়িতে দাওয়াত করেছে দুই তিনজন সাহাবীকে সঙ্গে নিয়ে আপনি আমার বাড়িতে আসুন আসুন এই কথা যখন বললেন আল্লাহ রসুল একেবারে হাস্যজ্জ্বল মুখ নিয়ে বললেন কে সাহাবীরা সব গাইতি কোদাল বাদ দিয়ে দাও চলো জাবেরের বাড়িতে দাওয়াত কতজন সাহাবি ছিল তিন হাজার কত তিন কি অবস্থা একটা বকরির বাচ্চা দুটো বাচ্চা ছেলের মতো আটা কি করে সম্ভব তিন হাজার লোক হজরতে যাবেদ যখন চলে যাচ্ছেন আল্লাহ রসের পিছন দিক দিয়ে জাবে জামাটা টেনে দিয়ে বলছে যাবেদ বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে যে হাঁড়িতে তরকারি রান্না হচ্ছে হাঁড়িটা উনুন থেকে নামাতে মানা করবে দুই। যে তাওয়াতে তোমার স্ত্রী শেখছে ওই রুটিটা ওখান থেকে নামাতে মানা করে আমি যাচ্ছি এবার হজরতে যাবের বাড়ি এলেন এসে মন খুব খারাপ হজরত যাবে স্ত্রী বলছেন কিভাবে আপনি বলছে সব সর্বনাশ হয়ে গেল কি সর্বনাশ বলছে আমি দাওয়াত দিয়েছি আল্লাহর নবীকে আর দুই তিনজন সাহাবিকে কিন্তু আল্লাহর নবী দাওয়াত দিয়েছেন তিন হাজার সাহাবিকে ওই জন্য মাঝে মধ্যে আমি বলি যে বিয়ে করতে গেলে একটু বুদ্ধিমান মেয়েকে বিয়ে করবেন ওই হেদি পেঁদি চেদি বউ করে আনবেন না কি বলছি বুঝতে পারছেন না যাকে তাকে বিয়ে করবেন না আমরা তো বিয়ে করার সময় ও সব কিছু দেখি না নাটটা একটু লম্বা হলেই চলবে ওর বাপের রাস্তার ধারে তিন চারটে দোকান হলেই হবে আর দেখতে ভালো হলেই হবে এই তো আমাদের ধান্দা হ্যাঁ কাজী নজরুল একটা কথা বলেছে দেখিতে পলাশ ফুল অতি মনোহর গন্ধ বিনে সবে তারে করে অনাদর যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল কদাচ তাহার মনে মজে না ফুল ফুল পলাশ ফুল দেখেছেন মাঠে ভাই পলাশ ফুল হ্যাঁ ওই ফুল বাজারে জীবনে বিক্রি হয় গোলাপ ফুল বিক্রি হয় শুধু বিক্রি হয় না কি একটা দিন আছে ওই দিন পাঁচ হাজার পর্যন্ত দাম হয় কি বলে ওই দিনটার নাম ভ্যালেন্টাইন্স ডে ওটা আমি জানি বলবো না আপনার কাছে শুনতে চাইছি আমি অত বোকাল আমি মোটামুটি পাঁচ হাজার পর্যন্ত তো ওর অত দাম কেন দেখতেও চমৎকার ঘেরানো ভালো কি বলছি বুঝতে পারছেন তো তার মানে যার গুণ বেশি তার দাম বেশি তাই না হম আপেলের দাম বেশি না মূলের দাম বেশি আপেলের আপেল সাদা না মূল সাদা তা সাদা হলে দাম বেশি হয় না না সিলভার কাপ মাছ দেখেছেন সাদা না কালো হলো চাচা বলছেন কালো সিলভার মাছ কালো না সাদা সাদা আর দিশি মাগুর কালো দাম বেশি কয়েক তার মানে বোঝা যাচ্ছে যার গুণ আছে তার দাম বেশি তাই না বিয়ে শি করার সময় ঠিক তেমন গুণবতী নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করবে যার গুণ আছে যার ভিতরে দিন দারিতা আছে এটা তো হাদিসের শব্দ দিন দারিতা কিন্তু আমি দুনিয়া দিক দিয়ে বলছি গুণটা দেখবেন ভালো যাই হোক যাবের স্ত্রী কমন গুণবতী নারী দেখুন আর বুদ্ধিমতী যাবের স্ত্রী তখন বলছে আপনি টেনশন করছেন কেন আপনি কাকে দাওয়াত দিয়েছেন বলুন যাবের স্ত্রী বলছেন যখন তখন যাবের বলছে আমি আল্লাহর নবীকে আর দুই তিনজনকে দাওয়াত দিয়েছি যাবের স্ত্রী তখন বলছে আপনি আল্লাহর নবী আর দুই তিনজনের টেনশনটা করুন আর তিন হাজার লোকের দাওয়াত দিয়েছে কে আল্লাহর নবী দিয়েছে বলছে টেনশন আল্লাহর রসুল করবে আপনি কেন টেনশন করছেন এবার তিন হাজার সাহাবিকে নিয়ে আল্লাহ রসুল এলেন আল্লাহ রসুল বাড়িতে ঢোকার অনুমতি চাইলেন অনুমতি দেওয়া হলো আল্লাহ রসুল যাবের বলছেন যাবে দশ জন সাহাবিকে নিয়ে তুমি এক এক করে ঢোকো দশ জন করে নিয়ে ঢোকো দশ জন ঢোকালাম পেট একেবারে পরিপূর্ণ চলে এলো আবার দশ জনকে ঢোকালাম আল্লাহ রসুল নিজে খাদ্য দিচ্ছেন একদম খেয়ে পরিপূর্ণ এইভাবে তিন হাজার সাহাবীর খাওয়া হয়ে গেল বস্তু কতটা একটা বকড়ির বাচ্চা তাই তিন হাজার সাহাবীর খাওয়ার শেষ আল্লাহ রসুল খেলেন আল্লাহ রসুল বলছেন জাবের তুমি খাও জাবের খেলেন আল্লাহ রসুল বলছেন জাবের আর কি আছে কিছু হচ্ছে জাবের বলছেন আল্লাহ রসুল এখনো যা আছে তো অনেক আল্লাহ রসুল বলছেন পাড়াপতি বেশিদের মাঝখানে বিলি বন্টন করে দাও পাড়াপতিদের মাঝখানে বিলি বন্টন করা হলো হজরতে যাদের বলছেন আমি আশঙ্কা করছি যা এখনো মাল অবশিষ্ট আছে গোটা মদিনা শহরে বিলি বন্টন করা যাবে এটা অলৌকিক ঘটনা নাই আমি দাদা হুজুরের জীবনী থেকে শুনতে যাব আব্দুল কাদের জেলানির জীবনী থেকে শুনতে যাব না খাজা মহিলাদের জীবনী শুনতে যাব সাহাবিদের জীবনী থেকে শুনব জ্ঞান পাবো কি পাবো না আল্লাহ বল তোমরা যারা অভিভাবক হিসাবে তাদেরকে গ্রহণ করো না তাদের কাছে যেও না তাদেরকে দেব না যাই হোক রাত্রি একটা পনেরো বাজে অনেকক্ষণ যাবৎ বক্তব্য দিচ্ছি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এটা মসজিদের জলসা আল্লাহ রসুল হাদিস এই যে বলছে চলো চলো দেখছেন দামের কথা বলছি বলছে চলো চলো মানে বুঝতে পেরে গেছে আর ফালতু থেকে লাভ নাই আপনাদের বাড়িতে মৌমাছির মতো দেখতে একটা পোকা মাটি দিয়ে বাসা করে মাটি দিয়ে ওটা আপনাদের কি পোকা বলে গুলগুলি যাই হোক একটা পোকা দেখবে মাটি দিয়ে বাসা করে মৌমাছি মতো আল্লাহ রসুল বলেছেন ওই ওই পাখিটার বা ওই প্রাণীটার বাসার মতো কেউ যদি আল্লাহর ঘর নির্মাণের জন্য জায়গা যদি তৈরি করে দেয় তার জন্য জান্নাতে রাজপ্রাসাদ তৈরি করা হবে কি বলছি বুঝতে পারছেন যারা আছেন মসজিদের জন্য শেষবারে কেউ আছেন যে আমি দু হাজার টাকা দিব আপনার একটু আমি তো আদায়কারী বক্তা নয় আদায়ও করতেও পারি না তেমন